আজ আমি লাচ্ছা সেমাইয়ের পারফেক্ট একটা রেসিপি শেয়ার করব। অনেক সময় বাড়িতে সেমাই বানালে খাওয়ার সময় ময়দার ফ্লেভার আসে। সঠিক টিপস্ ফলো করলে সেমাইয়ের স্বাদ হবে মুখে লেগে থাকার মতো। নমস্কার বন্ধুরা, Rihis Kitchen-এর আবারও একটি নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে কিভাবে পারফেক্ট লাচ্ছা সেমাই বানানো যায় আজ আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। রেসিপিটা বানানোর জন্য নিয়েছি লাচ্ছা সেমাই, আর এটা এরকম খোলা অবস্থাতেই পাওয়া যায়। নিয়েছি বিভিন্ন ড্রাই ফ্রুটস, তার মধ্যে নিয়েছি আমন্ড, কাজু আর কিশমিশ। এবার একটা প্যানকে ভালোভাবে গরম করে নিয়ে এখানে কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিলাম আর ঘিটাকে মেল্ট করে নিচ্ছি। ঘিটা যখন ভালোভাবে মেল্ট হয়ে যাবে তখন চপড করে রাখা ড্রাই ফ্রুটসগুলো ঘিয়ের মধ্যে হালকা ভেজে নেব। দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটস, আর ঘিটা যেহেতু খুব গরম হয়ে আছে তাই ড্রাই ফ্রুটসগুলোকে অনবরত নাড়তে হবে, তা না হলে পুড়ে যেতে পারে। ড্রাই ফ্রুটসগুলোকে ভেজে নেওয়া হয়ে গেল, এবার এগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই গরম ঘিয়ের মধ্যেই লাচ্ছা সেমাইটাকে দিয়ে দিচ্ছি আর এটাকে হালকা ভেজে নেব। খুব ভালোভাবে বারে বারে নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে নিচের দিকে পুড়ে যেতে পারে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো আঁচে রাখতে হবে। ভেজে নেওয়ার সময় সেমাইটাকে হালকা চেপে নিয়ে ভেঙে নিচ্ছি। এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো চিনি, আর চিনির পরিমাণটা তোমাদের পছন্দ মতো, যে যেমন মিষ্টি পছন্দ করো সেভাবেই দিতে পারো। আর দিয়ে দেব হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এইভাবে সেমাইটাকে ভেজে নেওয়ার সময় চিনি আর গুঁড়ো দুধ অ্যাড করলে সেমাইয়ের স্বাদটা কিন্তু খুব ভালো আসে। চিনি আর গুঁড়ো দুধটাকে সেমাইয়ের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে বারে বারে নেড়ে চেড়ে নিয়ে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই বারে বারে নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে নিচের দিকে ধরে যেতে পারে। চিনিটা যখন হালকা মেল্ট হতে শুরু করবে তখন সেমাইটাকে তুলে নিচ্ছি। এবার ওই প্যানের মধ্যেই দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে গরু দুধ ইউজ করেছি, তোমরা যে কোনো দুধ কিন্তু এখানে ইউজ করতেই পারো। খুব ভালোভাবে দুধটাকে নেড়ে চেড়ে নিচ্ছি আর ভালো মতন ফুটিয়ে নিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই দুধটা ফুটতে শুরু করে দিয়েছে। আর একটু সময় নিয়ে দুধটাকে কিন্তু খুব ভালোভাবে জাল করে নিতে হবে, যাতে দুধটা অনেকটা ঘন হয়ে আসে। দুধটা যখন অনেকটাই ঘন হয়ে আসবে, দেখো প্যানের গায়ে আটকে আছে, মানে এর মধ্যে একটা ক্রিমের মতো ব্যাপার চলে এসছে, তখন এই ফুটন্ত দুধে ভেজে রাখা লাচ্ছা সেমাইগুলো দিয়ে দিচ্ছি। সেমাইটাকে খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই অবস্থায় সেমাইটাকে একটু সময় নিয়ে দুধের মধ্যে ফুটিয়ে নিতে হবে। কিছুক্ষণের মধ্যেই সেমাইটা কিন্তু অনেকটাই নরম হয়ে আসবে। আর এই সময়ও কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে করে বারে বারে নেড়ে চেড়ে নিতে হবে।
আরও কিছুক্ষণ পর দুধটা কিন্তু আরও অনেকটাই ঘন হয়ে এসছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। এবার সেমাইটাকে নামিয়ে নিয়ে ডেকোরেট করে নিচ্ছি। তো আগে থেকে যে ড্রাই ফ্রুটসগুলো হালকা ভেজে রেখেছিলাম সেগুলো সেমাইয়ের ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস কিন্তু এখানে ইউজ করতেই পারো। আর এভাবে ড্রাই ফ্রুটস অ্যাড করলে সেমাইয়ের স্বাদটা কিন্তু আরও অনেকাংশেই বেড়ে যায়। তো আমার লাচ্ছা সেমাইয়ের রেসিপিটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেল। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা খেতে কতটা ভালো হয়েছে। তোমরাও বাড়িতে এভাবে অবশ্যই বানিয়ে দেখো, দেখবে খেতে অপূর্ব স্বাদের হবে। রেসিপিটা পুরোটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখছি।